গাঁৱত কাকো নক'লে এনেকে কিছুদিন গ'ল আৰু তিনিমাহ হ'ল আকৌ সেই তেওঁৰ মা মানুহৰ ঘৰত কাম বন কৰি যি পইচা পায় লাৰু পিঠা লৈ আকৌ গ'ল সেইখন স্কুলত লণ্ডনৰ গৈ গিৰিলত হাত থৈ মাতিছে বাবা আকৌ আহিছে পুতেকে আহি পুতকে এনেক ব্যবহার করলে যে মা তুমি আর মর নাহিবা নাহিবা তুমি মো ভালকে দিয়া আর তুমি আহিলে মানে লাজ পুতেকে মাক হৈছে তুমি আহিলে স্কুলত লাজ পাও এই কারণে তোমার একটা চকু নাই এজনী মানুষ যেন ধুনিয়া নহক যদি চকু নাথাকে দেখিবলৈ বেয়া তথাপিতো মায়ে পুতেকৰ সেই দুৰ্বৱহাৰ বুকুত লৈ নিজৰ ঘৰলৈ গ'ল সেই খেৰীৰ ঘৰ জুপুৰি ঘৰ বাকীবিলাকতো তেওঁক পঢ়াৰ নামতে মাটি বাৰী যিমান আছে বিক্ৰী কৰিলে পিছত এনেকে কি হল পুতে পড়াশুনা করে শেষ হল ভাল চাকরি পালে বিয়ে পাতিলে আর এনেকে যায় আগফালে পুলিশের গাড়ি পিছফ পুলিশের গাড়ি মাজত এনেকে যায় কত গেলে এনেক ডর চাকরি পালে আর এইভালে মাতৃ সেই গাঁত মাতৃ নরিয়াত পড়িলে মাতৃ মৃত্যু হল মাতৃ যেতে মৃত্যু হল গাঁওয়ার জানে যে গুড়ির তো এজন লড়া আছে ডর অফিচাৰ লণ্ডনত গত যে ন খবর দিব এই বলে পুতেক খবর দিলে আর পুতেকে খবর পালে আর পুতেকে নিজ গাঁওক্ষণ একদম সাইলেন্ট বজায় আগফালে পুলিচৰ গাড়ী পিছফালে পুলিচৰ গাড়ি মাজত তেওঁ গাঁৱৰ সেই বাটেৰে আহিল আহি গাড়ীখন নিজৰ ঘৰত নাযায় সকলোতে বিক্ৰী কৰিছে তেওঁৰ পঢ়া শুনাৰ নামত গাড়ীৰ পৰা নামি দৌৰি গল সেই আলি বাটেৰে যাই মাক বলে মা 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 এনেকে মা মাক চিঞৰি মাক বলে ধৰিলোঁ গই গৈ দেখা মাই বিচনাখনত পৰি আছে আৰু আর জুপুৰি ঘৰটোৰ খেড়ির ঘৰটোৰ সকলো বস্তু চেদলি বেদলি হৈ আছে বহুদিন বেমাৰত আছিল কোনে কি কৰিব কিন্তু সেই জুপুৰি ঘৰটোত এখন টেবিল যিখন টেবিলত পঢ়া শুনা কৰিছিল সৰুতে সেই টেবিলখন কিন্তু সুন্দৰকৈ ৰাখিছিল আৰু টেবিলখনৰ ওপৰত সুন্দৰ কিতাপবিলাক সুন্দৰকৈ থৈ দিছে মায়ে তেওঁ সৰুতে পঢ়া কিতাপবিলাক সুন্দৰকৈ থৈ দিছে আৰু টেবিলখনৰ মাজতে এখন বগা চিঠি পুতেকে চিটিখন খুলিলে খুলি চিটিখনত পালে কি বুলি বাবা তুমি যেতিয়া চিটিখন হাত দিবা সিদিনাখন চাগে মই এইখন পৃথিৱীত নাথাকোঁ হে বাবা তোমার প্রতি মোর অকো বেয়া ভাব নাই তুমি যে সরুরপরা ডর হলা তুমি যে মোক স্কুলের গেটত বহুত কথা কইছিলা এবিলে কথার অপরাধ মই কেতিয়াও ধরা নাই গতি হে বাবা তুমি মোক স্কুলৰ গেটত এটা প্ৰশ্ন কৰিছিলা কি বুলি তোমাৰ এটা চকু অন্ধ তুমি দেখিবলৈ বেয়া বেলেগ বেলেগ মাবিলাক কিমান তুমি মোক আহিব নালাগা বুলি কৈছিলা তোমাক আজি কওঁ আৰু তোক কেতিয়াও ক'ব নোৱাৰিম মই তুমি বাধা কৰা সত্তেও মই এবাৰ দুবাৰ তিনিবাৰ তোমাৰ ওচৰত গৈছিলো কিয় গৈছিলো জানা জন্মসূত্ৰে তোমাৰ এটা চকু অন্ধ আছিল সৰুতে তুমি সৰুতে তোমাৰ দেউতাও ঢুকাইছিল আৰু তেতিয়া মোৰ এটা চকু মই তোমাক দিছিলো আর এই কারণে বারে বারে গেছিল হে বাবা তুমি মই দিয়া দিয়ে তোমাক তোমাক যে দিছিল সেই চকুরে তুমি এই সুন্দর পৃথিবী দেখা পোা নেপা সেই কারণে মই তুমি বাধা করা সত্ত্বেও মই বারে বারে কোথা তোমাক আজি মোর যে এটা চকু নাই তার উত্তৰটো মই তোমাক আজি দিলু। আর বাবা তুমি যে মোক মাহে মাহে পয়সা দিছিলা সেই পইচাখিনি এই টেবিলখনের বগা তলতে আছে তুমি এই লৈ যাবা তোমার কামত তুমি খরচ করবা তো সৎ পিতৃ মাতৃ পুত্র কন্যারপরা একো নিবিচার এটাই বিচারে মোৰ লৰা ভালে থাকক মোর লড়া ভাল মানু হক মোর ছি ভালে খাক প্রতিজন পিতৃগুরু মাতৃগুয় পুত্র কন্যার মঙ্গল চিন্তা করে আর সেইজন পিতৃগুরু মাতৃগুক আমি যেদরে চাব লাগে আমি চাব নাই আজি ভকতর সংগত আমি এইখিনি বৈকুণ্ঠর কল্পতরু মহাভাগবত শাস্ত্র কথা আমি আমার সাধ্য অনুসারে আমি ভাগবত কথা কল ইয়াত আমার অনেকখিনি হয়তো অপরাধ পারে সমস্ত অপরাধর সময় বিচারি কৃপালু গুরুজন স্মরণ করি আমি এই ভাগবত আমি সামৰিম ইয়ার পিছত আমি দিহা গাম দিহা গাই আমি সমস্ত আমার এই অনুষ্ঠান আমি সামৰিম ইয়ার পিছত